নমস্কার বন্ধুরা, জীবনের স্বাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের পাশের গ্রাম কাকুটিয়ায়। তো সেখানে নিত্যানন্দ গোসাইয়ের আশ্রমে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। ওখানে বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসেন, গান বাজনা হয়। 2-3 দিন ধরে গান বাজনা শুরু হয়ে গেছে, আজকে মহোৎসব হবে। এছাড়াও ওখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরাও আসেন ওখানের অনুষ্ঠান দেখতে, গান শুনতে। তো চলুন আমরাও সেখানে যাচ্ছি। আর কিরকম অনুষ্ঠান হচ্ছে, আশ্রমটা খুব সুন্দর, অনেক বড়। তো চলুন আমি ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর দেখুন টোটোতে কে কে আছে। এই সাইডে মা আর কাকিমা বসে রয়েছেন। দেখুন এদিকে দিদি রয়েছেন বসে, আর এখানে দীপা রয়েছে।
বন্ধুরা দেখুন, আমরা আশ্রমে চলে এসেছি। এসেই দেখি আশ্রমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আশ্রমের মন্দিরগুলি দেখুন কত সুন্দর কারুকার্য করা। এখানে দেখুন মহোৎসবের আয়োজন শুরু হয়ে গেছে। কাকু কাকিমারা সবাই মিলে একসঙ্গে সবজি কাটছেন। আর ওদিকে দেখুন অনেকগুলি উনুনে একসঙ্গে রান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে। এখানে এসে দেখতে পেলাম একটা গাছে ছোট একটা খড়ের ছাউনির মতো ঘর করে আবার ফুল দিয়ে সাজানো হয়েছে। নিত্যানন্দ মহারাজজির ছবি দেখুন একটা সিংহাসনের ওপরে রাখা রয়েছে, আর সিংহাসনটি খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমাকে যে ডাকে তাকে আমি দর্শন দিয়ে থাকি, তাকে রক্ষা করে থাকি। এটা আমাকে সামান্য কয়েকটা কথা বলতে বলেছেন, কিন্তু এনারা এখন আসছেন না কেন?
আশ্রমে দুই দিদি সবাইকে তিলক কেটে দিচ্ছিলেন, তো সেই জন্য আমরাও চলে এলাম তিলক নিতে। ছোটবেলা থেকেই আমার তিলক কাটতে খুবই ভালো লাগতো, তাই এই মন্দিরেও তিলক কাটছে দেখে আমি আর সুযোগটা হাতছাড়া করলাম না।
আশ্রমের পাশেই একটি মাঠে mela বসেছে, তো চলুন এবার আমরা মেলাটা ঘুরে আসি।
শিউলিরা ফুচকা খাচ্ছে। শ্রেয়া দেখি কি খাচ্ছ, কি খাচ্ছ?
মেলাটা বেশি বড় ছিল না ঠিকই, তবে ছোটখাটোর মধ্যে বেশ ভালোই ছিল। মেলার দোকানে পরপর যে জিনিসগুলো সাজানো থাকে সেটা দেখতে বেশ ভালো লাগে। বাচ্চারা সব আনন্দে জাম্পিং করছে।
হাউমো বাবা, ভয় লাগছে। ওরে বাবা। হ্যাঁ, মুখোশ পরে নাও তুমি। আমাদের mela ঘোরা হয়ে গেল, আমরা এবার চলুন ভেতরে যাই, মহোৎসব খাবো। হ্যাঁ, মন্দিরের পেছনটায় খুব বড় বড় ডালিয়া ফুল হয়েছে বিভিন্ন কালারের, আর রক্তগাঁদা আছে, নয়নতারা, চন্দ্রমল্লিকা আছে।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়ার পরে এখন ছাদে চলে এসেছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো ছাদে দেখুন খুব সুন্দর সাজানো হয়েছে গোটা ছাদটা, আর ওপরে দেখুন পতাকা উঠছে হাওয়ায়।
রাত্রিবেলা মন্দিরগুলি আরো বেশি সুন্দর লাগছে, চারিদিকে রং বেরঙের আলো ঝলমল করছে। আশ্রমের ভেতরটা দেখুন, রং বেরঙের জুনি লাইট দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। এই মন্দিরটি হলো শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজজির স্মৃতি মন্দির। স্মৃতি মন্দিরের পাশের মন্দিরটি হলো রাধাকৃষ্ণের মন্দির।
বন্ধুরা, আমি আশ্রমটা আপনাদের ঘুরে দেখালাম, আশ্রমের অনুষ্ঠানও দেখিয়েছি। প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয়, আপনাদের ভালো লাগলে আপনারা আসতে পারেন। আর হচ্ছে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।